সাকিব মানে একটা আতঙ্কের নাম, সাকিব মানে একটা প্রতিদ্বন্দ্বী দল দলের জন্য ভয়, সাকিব মানে একটা আশা, সাকিব মানে একটা ভালোবাসা, সাকিব আল হাসান মানেই একটা ম্যাচকে উঠিয়ে আনা, সাকিব আল হাসান মানেই একটা ম্যাচকে পরাজয়ের হাত থেকে জয়ের কাছে পৌঁছে দেওয়া, সাকিব মানেই একটা স্বপ্ন, সাকিব মানেই একটা সাধনা। সাকিব ম্যাচ ফিক্সিং করছে এটা আমরা কখনো বিশ্বাস করি না, করবও না। আমরা চাই সাকিবকে কে বা কারা ফাঁসাইছে চক্রান্তে তাদের বিচার হোক, তাদের আইন আইনের আওতায় আনা হোক। আর সাকিবকে সাকিবকে নিষিদ্ধ করলে বাংলাদেশ ক্রিকেট দল যে কতটা নিচে নেমে যাবে এটা সবাই জানে। আর সাকিব আল হাসান যদি ক্রিকেট না খেলে তাহলে বাংলাদেশ দল কখনো জয়ের স্বপ্ন দেখবে না। আমরা চাই সাকিবকে যাতে নিষিদ্ধ না করে, যাতে নিষিদ্ধ না করে, সাকিবকে যেন সুযোগ দেওয়া হয়। আর সাকিব আল হাসান ম্যাচ ফিক্সিং করেছে নাকি করেন নাই এটা ভালো করে তদন্ত করা হোক। আর সাকিব আল হাসানকে আমরা অনেক অনেক ভালোবাসি, আমরা চাই সাকিব দলে থাক, যতদিন সে ক্রিকেট খেলে, যতদিন তার ক্রিকেট ক্রিকেট খেলার সময় আছে সে যেন ক্রিকেট খেলতে পারে। আর সাকিব সাকিবকে আমাদের বিশ্বাস সাকিবকে কেউ ফাঁসাইছে, কেউ সাকিব চক্রান্তের শিকার। আর সাকিব আল হাসান ম্যাচ ফিক্সিং করতে পারে আমরা কখনো বিশ্বাস করিনি, করব না, কখনো করবই না। আমরা আমরা সাধারণ দর্শক, সাধারণ জনগণ চাই সাকিব আল হাসানকে যেন নিষিদ্ধ না করে। আমার সাথে যারাই একমত আছেন তারা লাইক ও কমেন্ট করবেন ও শেয়ার করবেন।